সায়েন্সকে যদি ইসলামাইজ করতে যাওয়া হয়, হবে না তো। সায়েন্স ইটসেলফ ইসলাম। আল্লাহ তাআলা বিজ্ঞানের মধ্যে সবকিছু দিয়ে দিয়েছেন। সো বিজ্ঞান ইজ ইসলাম, এটাকে ইসলামাইজ করার কিছু নাই।
বিজ্ঞান হলো প্রকৃতি এবং প্রাকৃতিক ঘটনা সম্পর্কিত জ্ঞান, যা পরীক্ষা নিরীক্ষা এবং পর্যবেক্ষণের মাধ্যমে লাভ করা যায়।
আর ইসলাম কি জিনিস? আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করে দেয়া, মাথা নত করে ফেলা।
কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই? অভাব নাই। কয়টা শুনবেন? আল্লাহ কসমোলজির কথা বলেছে, অ্যাস্ট্রোলজি কথা। কসমোলজি হচ্ছে সৃষ্টি তত্ত্ব। আল্লাহ বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। কাফেররা কি দেখে না মহাবিশ্বের সব কিছু একসাথে মিলে ঝিলে ছিল, বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি। ওরা নাম দিয়েছে big bang theory. Stephen Hawking মারা গেছে না? সে একটা বই লিখেছে, From the Brief History of Time. সেখানে সে প্রমাণ করেছে কোরআনের এই আয়াত। এজন্য আল্লাহ বললেন, ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। এই কোরআনটা বিজ্ঞানের ঠাসা।
আপনি বলছেন কোরআনে ইসলামের সব কিছু সলিউশন আছে, আপনি একটা সলিউশন ইন্টারনেটে পাবেন না প্রপারলি।